নমস্কার, অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। কে আছেন একটু কমেন্ট করুন। নমস্কার, অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। একটু কমেন্ট করুন, কোথা থেকে দেখছেন, কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করুন। অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। কেমন আছেন সবাই একটু কমেন্ট করুন।
যারা যারা লাইভে যুক্ত হয়েছেন একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। হ্যাঁ, এই বসে আছি দাদা ভাই। কেমন আছেন? কোথা থেকে দেখছেন দাদা ভাই একটু কমেন্ট করবেন। কোথা থেকে দেখছেন আপনি দিদি ভাই? অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। বা বাংলাদেশ থেকে? আর তবে কেমন আছেন? আমি বহরমপুর থেকে, পশ্চিমবঙ্গ। কেমন আছেন দিদি ভাই? যারা যারা লাইভটি দেখছেন একটা লাইক করে দেবেন। শম্পা বর্মন দিদিভাই, অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। ফার্স্ট টাইম আমার লাইভ দেখছেন আপনি, আর আমিও ফার্স্ট টাইম লাইভ করছি আজকেই। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আজকে তো দিদিভাই অনেক কিছুই খেয়েছি, যেহেতু বাড়িতে একটু গেস্ট এসেছিল, তাই অনেক অনেক রান্নাই হয়েছিল। ছোট মাছ, পাবদা মাছ, সাথে চিকেন, এগুলো অনেক কিছুই রান্না হয়েছে। তোমরা কি খেয়েছো? তুমি বলেই বলছি আমি, কি খেয়েছে তোমরা আজ? কে কে লাইভটা দেখছেন একটু কমেন্ট করবেন, কোথা থেকে দেখছেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে লাইভে যুক্ত হওয়ার জন্য। একটু জানাবেন আমার কথা স্পষ্ট শোনা যাচ্ছে তো? হ্যাঁ, সম্পদ বর্মন, এবার ঠিক আছে তো? অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, গঙ্গা দেবনাথ বলছেন শোনা যাচ্ছে। আর যারা যারা লাইভটি দেখছেন একটু চ্যানেলটি ঘুরে আসবেন, আর ঘুরে এসে যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ও, আমার নাম মাম্পি। গঙ্গা দিদিভাই অনেকক্ষণ আমার সাথে আছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। সবাই সবার পাশে থাকবেন, তাহলেই কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো। গঙ্গাদি লিখছেন সুন্দর নাম, thank you দিদিভাই। আমি এই প্রথম লাইভে এলাম, তো যদি কিছু ভুল টুল হয়ে থাকে তাহলে ক্ষমা করবেন। তো দিদিভাই, তোমার বাংলাদেশে কোথায় বাড়ি? গঙ্গা দিদিভাই লিখছে তোমার মুখ দেখাচ্ছ না কেন? দেখাবো, কদিন পর দেখাবো দিদিভাই, একটু অপেক্ষা করো, দেখতে পাবে। ও আচ্ছা, কুমিল্লাতে বাড়ি, বাহ। সবার ডিনার হয়ে গেল? কে কে আছো? একটা তো সম্পদ, আর একজন গঙ্গা দিদিভাই আছেন, তো আর একজন কে আছেন লাইভে একটু কমেন্ট করে জানান, কোথা থেকে দেখছেন।
ও আচ্ছা, কালিয়াগঞ্জে বাড়ি আপনার? বাহ! কালিয়াগঞ্জে আমার শ্বশুরমশাই থাকতেন, মানে ট্রান্সফার জব তো সেই হিসেবে ওখানে ছিলেন তিনি। বেশ অনেক বছর থাকতে হয়েছিল তাকে। কালিয়াগঞ্জেই থাকতেন, এটাই আমার শোনা। মানে কালিয়াগঞ্জের কোথায় সঠিক জানি না আমি। আর কালিয়াগঞ্জে আমাদের চেনা একজন থাকেন, তো যাওয়া হয়নি ওদের বাড়ি কখনো। শুনেছি যে ওদের বাড়ি কালিয়াগঞ্জেই। তোমাদের বাড়িতে কে কে আছে? হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই সময় হলে যাব। কে কে আছে তোমাদের বাড়ি একটু বলো, কমেন্টে জানাও। লাইভটা যে যে দেখছ একটু লাইক করে দিও। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। ও গঙ্গা দিদিভাই লিখছে, তোমার আইডি দেখে আসলাম, অনেক সুন্দর। Thank you দিদিভাই। আচ্ছা, সম্পদ লিখছে মা বাবা আর আমি। বাহ।
আজকেই প্রথম লাইভ করছি তো অতটা বুঝতে পারছি না যে কীভাবে কি করতে হবে, তাই একটু শিখে নিচ্ছি। তাই খুব অল্প সময়ের জন্যই এসেছি লাইভে। এতটা সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। কি করো গঙ্গা দিদিভাই, তুমি কি করো? কিছু করো না এমনি বাড়িতেই? আর সম্পদ বর্মন, আপনি কিছু করেন? গঙ্গা দিদিভাই আছো নাকি? একটু কমেন্ট করো। সম্পদ বর্মন, আমার এখানে লোকনাথ মন্দির আছে, আসবেন ঘুরতে। হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই যাব, যদি যাই ওখানে নিশ্চয়ই যাব। আমার বাড়িতেও সেদিন হয়েছিল পুজো, তো সেই ভিডিও তুমি দেখতে পাবে আমার ইয়েতে যাও, তাহলে দেখতে পাবে, আমার চ্যানেলে যাও। আমি বাড়িতে ছোট করেই দিয়েছিলাম, আর আমার দেওর একটু ঠাকুরমশাই দিয়ে পুজো করিয়েছিল। আজকে কি খেয়েছো সম্পদ, কি খেয়েছো আজ? কি রান্না হয়েছিল?
সম্পদ লিখছে, হুম, দারুণ ঘুরে আসি।
কে আছেন লাইভে একটু কমেন্ট করে জানাবেন। অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ। কে দেখছেন লাইভটা একটু কমেন্ট করুন, কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান।
কে কে আছো লাইভে একটু কমেন্ট করে জানাও, কোথা থেকে দেখছো। হাই, একটু কমেন্ট করো কে কে আছো।